আপনারা যারা আপনাদের ভিডিওর জন্য সঠিক ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন দিতে পারছেন না, আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কোথা থেকে ভাইরাল ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন পাবেন। এই ট্যাগগুলি আপনারা এইভাবে কপি করে নিয়ে আপনাদের ভিডিওতে কিন্তু ইউজ করতে পারেন। আপনাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই কিন্তু সার্চে যাবে এইভাবে ট্যাগগুলো ইউজ করলে। তো তা আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তার আগে আপনারা যদি ইউটিউব সম্পর্কিত যে কোনো সমস্যায় পড়ে থাকেন তা আমার কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আমি কমেন্ট থেকে আপনাদের সেই কমেন্ট থেকে কিন্তু সমস্যার সমাধান এর ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে দেবো। তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা অল বেল কিন্তু প্রেস করে নিতে হবে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কিন্তু একটা লাইক করতে হবে। সাবস্ক্রাইব করেন আর না করেন, ভিডিওটি কিন্তু একটা লাইক করতে হবে এবং কমেন্টে নাইস কিংবা গুড এই কথাটা কিন্তু লিখে যেতে হবে। তো চলুন এইভাবে আপনারা এই ট্যাগগুলিকে কপি করে কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন সেই প্রসেসটা আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো সর্বপ্রথমে আপনাদের ফোনের আপনারা কি করবেন, প্লে স্টোর যে অ্যাপটি আছে সেই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বার আসবে, সার্চ করতে বলবে, সেই সার্চে যাবেন। গিয়ে আপনারা এখানে উপরে সার্চ করবেন TAG tag YOU tag you, tag you এই লেখাটি কিন্তু আপনারা কিন্তু সার্চ করে দেবেন। দেওয়ার পরে আপনাদের এই সর্বপ্রথমে যেই অ্যাপসটি এসে সেই অ্যাপসটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনাদের, আমার যেহেতু এই ট্যাগ বা ট্যাগ you এই অ্যাপসটি ইনস্টল করা আছে, তার জন্য কিন্তু আমি এখান থেকে ওপেন করে দেবো। আপনারা কিন্তু এমন একটা পেজ খুলবে, আপনারা এখানে ফাইন্ড কম্পিটিটর এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ আসবে, আপনাদের ভিডিও যে সম্পর্কিত সেই সম্পর্কিত এখানে লিখে কিন্তু সার্চ করবেন। এই জায়গাটা লিখতে বলবে, এখানে আপনাদের ভিডিওটি যেই সম্পর্কিত সেই সম্পর্কিত কিন্তু আপনারা লিখে আপনারা এখানে লিখবেন এবং আপনারা কিন্তু এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন যে কিছুক্ষণ কিন্তু লোডিং নেবে বা সার্চ হবে। এই সার্চ হওয়ার পরে কিন্তু আপনাদের ট্যাগগুলো কিন্তু দিয়ে দেবে। তো আপনাদের অ্যাড চালু হবে, অ্যাডটি আপনারা বন্ধ করে দেবেন। অ্যাডটি বন্ধ করে দিয়ে আপনারা এই লাল দাগের এটা কিন্তু কেটে দেবেন। কেটে দিয়ে আপনারা এখানে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। কন্টিনিউ আপনাদের ভিডিও সম্পর্কিত সব ট্যাগ কিন্তু এখানে দিয়ে দিয়েছেন। আপনারা এখান থেকে যেই যেই ট্যাগগুলি ভালো লাগবে সেই ট্যাগগুলি কিন্তু এখান থেকে কপি করে নিয়ে আপনাদের সকল ট্যাগ কিন্তু একবারই এখান থেকে কপি হয়ে যাবে। এখান থেকে কপি করে নিয়ে আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু যত খুশি ট্যাগ কিন্তু আপনারা কিন্তু কপি করে নিয়ে এখান থেকে যত খুশি ট্যাগ আপনারা কপি করে নিয়ে আপনাদের ভিডিওতে কিন্তু পেস্ট করে দিয়ে আপনারা সেখান থেকে টাইটেল ডেসক্রিপশন দিয়ে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটিকে সার্চে পাঠাতে পারেন। ইউটিউব থেকে যখনই আপনাদের ভিডিও সম্পর্কিত সার্চ আসবে আপনাদের ভিডিও কিন্তু সবার উপর থাকবে এবং ভিডিওটি ভাইরাল হবে। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের চ্যানেলের ট্যাগগুলি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইউটিউব সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমরা দিই, আমাদের কমেন্টে অবশ্যই আপনাদের সমস্যার কথা জানাবেন, আমরা সেই সমস্যা সম্পর্কিত আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এখনও যদি লাইক না করে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটা লাইক করবেন, কমেন্টে লিখবেন নাইস কিংবা গুড। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।